আটা আর সেদ্ধ আলু দিয়ে এত মজার একটা নাস্তা রেসিপি হয়, আসলে না খেলে বুঝতাম না। তো আমি যে রেসিপিটা তৈরি করেছি, খেয়েছি, আপনাদের সাথে আজ তা শেয়ার করব। এখানে আমি দুই ধরনের নাস্তা তৈরি করেছি আজ আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমে আলু সেদ্ধ করে নেবেন ভালো মতো করে একটু লবণ দিয়ে, তারপরে খোসা ছাড়িয়ে নেবেন। এখানে চলে এসেছি বাকি কিছু উপকরণগুলো নিয়ে। কিছু আলু নিয়ে নেবেন আর পেঁয়াজ বেরেস্তা করে নেবেন, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচ কুচি, ধনে পাতা তো অবশ্যই লাগবে, সামান্য একটু লবণ। আমি আলুগুলোকে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি হাত দিয়ে। এরপরে প্রত্যেকটা উপকরণ একদম সুন্দর করে মিক্সড করে নিব। যা যা নিয়েছি সবগুলোই একত্রে ভালো মতো করে ডলে ডলে নিচ্ছি। এখানে লাগবে আটা বা ময়দা। আপনার ঘরে আটা থাকুক আর ময়দা থাকুক, একটি হলেই হলো। তো সবগুলো উপকরণ একদম মেখে আলু ভর্তার মতো আমি তৈরি করে নিয়েছি। এবার সেই আটা যুক্ত করে নেব। তবে একসাথে দিবেন না, একটু একটু করে দিবেন। আমি অল্প অল্প করে দিচ্ছি, কারণ আমাদের আলুর সাথে কতটুকু লাগবে সেই অনুযায়ী কিন্তু আমাদের ডোটা তৈরি করে নিতে হবে। একদম শুকনো শুকনো একটা আলু আর আটার ডো। খুবই ভালো লাগলো এই রেসিপিটা আপনাদের সাথে আজ আমি শেয়ার করব বলে আমার কাছে খুবই ভালো লেগেছে। বাচ্চারা খুব মজা করে খেয়েছে এবং আম্মু আর আছে এই কথাটা যখন বলল তখন একটু অবাক হয়ে গেলাম যে এতটাই টেস্টি হয় এই রেসিপি। হাতে দশ মিনিট সময় থাকলে আর আলু যদি সেদ্ধ করতে পারেন আগ থেকে, তাহলে কিন্তু এই নাস্তাটা তৈরি করতে তেমন বেশি সময় লাগবে না। এখানে আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি মাখার সুবিধার্থের জন্য। তেল দেওয়ার কারণে কিন্তু তাড়াতাড়ি আমাদের যে ডো সেটা একদম মিক্সড হয়ে আসবে এবং নরম নরম একটা ভাব চলে আসবে। পারফেক্টলি হয়ে গিয়েছে আমার আটা আর আলুর যে ডো সেটা। এবার এই ডোটাকে আমি দুই টুকরো করে নিব আমার কাজের সুবিধার্থে। যেহেতু আমি দুই রকমের নাস্তা তৈরি করব সেই জন্য আমি দুই ভাগ করে নিচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে আমি দুইটোকে দুই টুকরো করে পাশাপাশি করে রেখে দিচ্ছি। অপরদিকে বেলুন আর ফিরি নিয়ে হাজির হয়ে গিয়েছি। ফিরির মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নেবেন, এতে করে রুটিটা বেলার ক্ষেত্রে খুবই সুবিধা হবে। এখন আমি দুটো দিয়েই দুটো রুটি তৈরি করব। প্রথমটা দিয়ে আমি এখানে একটু পাতলা পাতলা করে রুটি তৈরি করে নিচ্ছি। যেহেতু আলু আর আটার ডো সেই জন্য কিন্তু একটু পাতলা পাতলা করে আমি প্রথমটা করে নিচ্ছি। রুটিটা বেলা হয়ে গেলে এভাবে গ্লাসের মাধ্যমে ছোট ছোট করে রুটি তৈরি করে নেবেন। আমি অনেকটা এটা পুরির মতো তৈরি করে নিব, একদম পারফেক্ট। দেখেন ভিউয়ার্স কি সুন্দর করে উঠে আসছে।
এরপরে আবারও আরেকটা বেলে নিব। আসলে রুটির যে চারদিক থেকে বাকি অংশগুলো থেকে যায় সেটা কিন্তু জোড়া লাগিয়ে লাগিয়ে আমার আরও একটা রুটি হয়ে যায়। তো ছোট ছোট রুটি সেখান থেকে কেটে নেওয়ার পরে আবার এরকম করে আমি কয়েকটা তৈরি করে নিয়েছি। এই যে ভিউয়ার্স দেখেন, ছোট ছোট পুরিগুলো খুব সুন্দর হয়েছে। এরকম করে আমি বেশ কিছু রুটি তৈরি করে নিয়েছি। দেখতেও প্রচুর সুন্দর, কাঁচামরিচ, ধনে পাতা, বেরেস্তা একদম সব কিছু মিলিয়ে এই রুটিগুলো, ছোট ছোট পুরিগুলো পারফেক্ট হয়েছে। এবার আরেকটা যেটা আমি বলেছি দুটো নাস্তা, পরবর্তী নাস্তাটা হচ্ছে ফিঙ্গারের মতো। অনেকটা আমরা মুরলি কিংবা গজা খাই, এটা ঝাল ঝাল একটা মুরলির মতো আমাদের আলুর ফিঙ্গার। তো যাই হোক, ছোট বাচ্চাদের জন্য এই আলুর ফিঙ্গারটা তৈরি করেছি। আপনারা অবশ্যই সন্ধ্যা নাস্তা হিসেবে জাস্ট এই আলুর ফিঙ্গারটাও তৈরি করে নিতে পারেন। যেহেতু আমি সব সময় একের ভিতর দুই রাখার চেষ্টা করি, সেই জন্য আমি আলাদাভাবে ভিডিওটা তৈরি না করে একটার মধ্যেই দুইটা আপনাদের মাঝে প্রেজেন্ট করেছি। এখানে মোটা করে একটু বেলে নিতে হবে আমার আলুর ফিঙ্গারগুলো। এরপরে আমি এই যেরকম মাঝখান থেকে কেটে নিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটুকু মোটা রেখেছি। এবার একটু উপর দিয়ে ময়দা কিংবা আটা নয়তো বা কর্নফ্লাওয়ার থাকলে ছিটিয়ে দিয়ে দিবেন, তাহলে একটার সাথে একটা লাগবে না এবং খুব সুন্দর হবে। তো এবার আমি ছোট ছোট মিনি পুরিগুলো ভেজে নিচ্ছি আমার আটা আর আলুর কম্বিনেশনে। এত মজার মুচমুচে হয় ভিউয়ার্স, বিশ্বাস করেন এক ঘন্টা পর্যন্ত একদম পারফেক্ট থাকে। আর এখানে কোনো বেকিং পাউডার, সোডা, ডিম কিছুই ইউজ করা হয়নি, জাস্ট আলু আর আটা দিয়ে পারফেক্ট একটা ছোট্ট পুরি কিংবা মিনি পুরি। এবং আলুর কারণে এই পুরিগুলো দুর্দান্ত হয়, আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। আশা করি আমার ভিউয়ার্সরা আজকের এই পুরি রেসিপি আর হচ্ছে পটেটো ফিঙ্গারগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এবং আপনারাও বাসায় তৈরি করবেন আপনাদের বাচ্চাদের জন্য। যেসব বেবি ঝাল খেতে চায় না কিংবা পারে না, আপনারা সেগুলো স্কিপ করবেন ঝাল অংশটুকু, আর ঝাল ছাড়াই বাচ্চাদের তৈরি করে দিবেন। আমার পুরিগুলো যথেষ্ট সুন্দর হয়েছে, মুচমুচে, হালকা হালকা ফুলকো ফুলকো, পারফেক্ট একটা পুরি রেসিপি আটা আর আলুর কম্বিনেশনে। এবার পটেটো ফিঙ্গারগুলো ভেজে নিচ্ছি। একটার গায়েও একটা লাগেনি, যেহেতু আমি একটুখানি এখানে আটা ছিটিয়ে নিয়েছিলাম, আর এখন একটু মুচমুচে করে ভেজে নেব।
সবগুলো একসাথেই দিয়ে দিয়েছি আমি, এরপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পটেটো ফিঙ্গারগুলো আমার কাছে যথেষ্ট পরিমাণের সুন্দর এবং ভালো লেগেছে। তার কারণ হচ্ছে যেসব বাচ্চারা সচরাচর আলু খেতে চায় না কিংবা হচ্ছে একটু ফ্রেঞ্চ ফ্রাই খেতে চায়, তারা পটেটো ফিঙ্গারগুলো দেখে তারা খুবই মজা এবং আনন্দ সহকারে খায়। কারণ হচ্ছে তাদের কাছে ভালো লাগে, তারা মনে করে যে আমি যে ফ্রেঞ্চ ফ্রাই খাই অনেকটা মনে হয় এটার মতোই। আর একটু ঝাল, ধনে পাতা, পেঁয়াজ এগুলোর কারণে কিন্তু এটা স্বাদ গ্রান দ্বিগুণ বেড়ে যায়। কথা বলতে বলতে আমার নাস্তাগুলো কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে এবং আমি একটা সার্ভিং ডিশ নিয়ে তার মধ্যে পরিবেশন করেছি। দেখেন তো ভিউয়ার্স কেমন হয়েছে আর কেমন লাগছে আপনাদের কাছে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন আজকের এই রেসিপি দুটো কেমন লাগলো। তো চলে এসেছি একদম লাস্ট পর্যায়ে। অবশ্যই অবশ্যই বিবিয়ানাস ব্লগ অ্যান্ড ক্রিয়েটিভিটির সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নেব, সবাই সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।